ছিল, এবার সেই রায় সুপ্রিম কোর্টের বাতিল এসএসসির 2016 সালের 26,000-এর প্যানেল। কোর্টের সেই রায় আজ এসে পৌঁছলো এবং বহুজন অপেক্ষায় ছিলেন ঠিক কি হবে। সুপ্রিম কোর্টের সেই রায়ে জানা যাচ্ছে বাতিল এসএসসির 2016 সালের 26,000-এর প্যানেল, ফেরত দিতে হবে বেতনও জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পর্যবেক্ষণ। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, আমাদের কাছে যে খবর এসে পৌঁছচ্ছে আপনাদের জানিয়ে রাখি, সেই বহু প্রতীক্ষিত সেই রায় সুপ্রিম কোর্টে বাতিল ঘোষণা হলো। এসএসসির 2016 সালের 26,000-এর প্যানেল ফেরত দিতে হবে বেতনও জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পর্যবেক্ষণে। আপনাদের জানিয়ে রাখবো, 2016 সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল বাতিল করলো সুপ্রিম কোর্ট। বলল পুরো প্রতিক্রিয়া, যে পুরো প্রক্রিয়া করা হয়েছিল সেই পুরো প্রসেসে কারচুপি করা হয়েছে, আর সেই কারণেই নিয়োগ প্রক্রিয়ার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। তাই গুটি কয়েক মানুষের জন্য বলা চলে পুরো প্যানেল বাতিল করলো আর সেই রায় দিয়ে দিল সুপ্রিম কোর্ট। নিয়োগের প্রক্রিয়ার কোনো বিশ্বাসযোগ্যতা নেই, তাই বাতিল 2016 সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল। সেই সঙ্গেই রাজ্যের 26,000 চাকরি বাতিল করে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। জানিয়ে দিয়েছেন 3 মাসের মধ্যেই নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। শীর্ষ আদালতের নির্দেশ, নতুন নিয়োগ প্রক্রিয়ায় যাঁরা বাদ যাবেন তাদের বেতন দিতে হবে। সুপ্রিম কোর্ট এও জানিয়েছেন, যারা অন্য কোনো সরকারি চাকরি ছেড়ে 2016 সালে এসএসসির মাধ্যমে স্কুলের চাকরিতে যোগদান করেছিলেন তারা চাইলে আবার পুরনো কর্মস্থলে ফিরে যেতে পারবেন। এই রায় ঠিক কতজনকে আনন্দ দিল আর কতজনকে দুঃখ দিল সেইটা বিচার্য বিষয়, কিন্তু যে রায় জন্য প্রতীক্ষায় ছিল প্রত্যেকে, সেই রায় আজ সুপ্রিম কোর্ট দিয়ে দিল। 2016 সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল বাতিল করলো সুপ্রিম কোর্ট।